দর্শকবৃন্দ, এবার ইউরোপ যুদ্ধ ঘোষণা করল ভারতের বিরুদ্ধে। কেন কথা বলছি? ইউরোপীয় ইউনিয়ন বা নেটো, যার মেম্বার বত্রিশটি দেশ, তার ভিতরে ত্রিশটি দেশ ইউরোপে, সাথে আমেরিকা সহ ভারতের বিরুদ্ধে স্যাংশন আরোপ করতে চলেছে। কারণ দুটি, একটি হলো ভারত রাশিয়ার সাথে ব্যবসা করে, আরেকটি হলো রাশিয়ায় এবছর শেষ নাগাদ দশ লাখ স্কিল্ড এমপ্লয়ি তারা তাদের দেশে নেবে, তাদের দেশে কাজ করানোর জন্য। এতেই তেড়ে ফুড়ে নেমেছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং নেটো। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন বাঙালির স্বর নিউজ মিডিয়া। বাঙালির স্বর শুধু সত্যটা কয়। আজ আমি রয়েছি আপনাদের সাথে ডক্টর রয়, বাঙালির স্বরে। ইউরোপীয় ইউরোপিয়ান ইউনিয়ন বা নেটো যে স্যাংশনের কথা ঘোষণা করেছে সেটা আমেরিকার মাটিতে দাঁড়িয়ে। কে বলেছেন? মার্ক রুটো বা মার্ক রুট, যিনি নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী এবং নেটোর secretary general.
Sanctions bill saying, listen, if you live, if you are the president of uh, China or the prime minister of India or the president of Brazil, and you are still trading with uh, with the, with the Russians and getting the oil and the gas in, and you sometimes even resell it for a higher price, know that if this guy in Moscow doesn't get serious about peace talks, I will slam secondary sanctions on you of a hundred percent. So I'm sure they don't know yet what hit them. Uh, this will take some time to sink in, and I think you guys making this clear in the media, the senators maybe also discussing this with uh, their counterparts in Brazil, India, China, will be very helpful to put maximum pressure on Russia in addition. Senators maybe also discussing this with uh, their counterparts in Brazil, India, China, will be very helpful to put maximum pressure on Russia in addition uh, to the weapons delivery. If this guy in Moscow doesn't get serious about peace talks,
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, তিনি সেকেন্ডারি স্যাংশন আরোপ করতে চান ব্রাজিল, চায়না এবং ইন্ডিয়ার উপর, এবং এটা ইকোনমিক স্যাংশন হান্ড্রেড পারসেন্ট, কারণ ইন্ডিয়া, চায়না, ব্রাজিল রাশিয়া থেকে তেল, ক্রুড অয়েল, গ্যাস এগুলি আমদানি করে। এর আগে ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ দিনের আলটিমেটাম দিয়েছে পুতিনকে। পঞ্চাশ দিনের ভিতরে পুতিন যদি যুদ্ধবিরতি চুক্তিতে সাইন না করে তাহলে আমেরিকা মিসাইল এবং মারণাস্ত্র, ফাইটার জেট এগুলি পাঠাবে, কামানের গোলাও পাঠাবে। Actually Mark Rutte NATO secretary general আমেরিকাতে গিয়েছেন ট্রাম্পকে সাথে আনতে, ইউক্রেনের হয়ে লড়তে রাশিয়ার এগেনস্টে, এবং তিনি সেটা আদায় করে নিলেন ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে যে মিসাইল সাপ্লাই দিবে, এবং ডোনাল্ড ট্রাম্প রাজি হয়েছেন। তিনি বলেছেন আমি মিসাইল সাপ্লাই দিব, সামরিক সরঞ্জাম দিব, ফাইটার জেট দিব, কামানের গোলা দিব নেটোর মেম্বারদের মাধ্যমে। অর্থাৎ নেটোর মেম্বার যারা, Belgium, Netherland, France, Germany, U K, এরাই ইউক্রেনে এগুলি পৌঁছে দেবে। কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে কেন এই স্যাংশন? এর আগে ডোনাল্ড ট্রাম্প যে ট্রেড ডিল চলছে সাইন হওয়ার পথে আমেরিকার সঙ্গে, সেটা যাতে স্মুথলি সাইন হয় তার জন্যে চাপে রাখার জন্যে ব্রিক্স ব্রাজিলে যে সম্মেলন চলছিল তার মাঝামাঝি, এবং সেই সময় ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছিলেন যে ব্রিক্স মেম্বারদের উপরে টেন পার্সেন্ট ট্যারিফ ধার্য করা হবে যদি তারা ইন আমেরিকান ডলারকে ডিজেনারেট করে। তিনি মনে করেন ব্রিক্সের মেম্বার যারা, তারা আমেরিকার জন্য থ্রেট, চ্যালেঞ্জ। তিনি বলেছিলেন এর মেম্বার যারা India, China, Russia, South Africa, Brazil, Egypt, Ethiopia, আরব আমিরাত এবং ইরান, ইন্দোনেশিয়া, এই দশটি দেশের উপরে টেন পার্সেন্ট ট্যারিফ ধার্য করতে চেয়েছিলেন। কারণ আমেরিকা চায় চেপে রাখতে ইন্ডিয়াকে, মাথা উঁচু করে দাঁড়াতে দিতে চায় না। এর আগে তিনি ইউনুসকে নোবেল পুরস্কার দিয়ে আমেরিকা বাংলাদেশের মাথায় বসিয়েছে। এতদিন পাকিস্তানকে যেভাবে ব্যবহার করেছে, সামরিক সরঞ্জাম, ফাইটার জেট দিয়ে যেভাবে হেল্প করেছে, ঠিক একইভাবে বাংলাদেশকে ইউনুসের মাধ্যমে একটা শত্রু দেশ হিসেবে গড়ে তুলতে চায় ভারতের বিরুদ্ধে। তাই এই চাপ।
এবং মার্ক রুট আমেরিকান সিনেটরদের সাথে আলাপের পরে সাংবাদিক সম্মেলনে এটা বলেছেন। ঠিক একদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পুতিন যদি এই আলটিমেটাম না মানে তাহলে তার যে ব্যবসায়িক সরঞ্জাম বিদেশে রপ্তানি করে, সে তেল হোক, গ্যাস হোক, আর্মস হোক, সব কিছুর উপরে একশো পার্সেন্ট ট্যারিফ ধার্য করা হবে এবং আলটিমেটলি এটা এফেক্ট করবে পৃথিবীর অন্যান্য দেশগুলি যারা রাশিয়ার সাথে ব্যবসা করে। এবং ইনস্ট্রাকশন দিয়েছেন ভারত, চীন এবং ব্রাজিলকে যে ফোন তুলে পুতিনকে টেলিফোন করতে, যাতে যুদ্ধবিরতি চুক্তিতে সই করেন, মানে পথে আসতে রাজি হন। আর তারা যদি তা না করেন তাহলে এই গৌণ sanction, economic sanction hundred percent সেটা ইউরোপ করে দিবে, নেটো করে দিবে। এবং এর ফলে আলটিমেটলি আলটিমেটলি ভারতের জন্য যেটা অসুবিধা সেটা হলো ভারতের যে সমস্ত কোম্পানি বিভিন্নভাবে ইউরোপ থেকে আমদানি রপ্তানির সঙ্গে জড়িত বা ইন্ডিয়া ব্যবসা বাণিজ্য নিয়ে যেভাবে জড়িত, সেটার উপর আঘাত আনা, এটা একটা চাপে রাখার কৌশল। কিন্তু কারণটা কি? কারণটা একটাই, দুটো। সেটা হলো ইন্ডিয়া তেল কেনে, ইন্ডিয়া আর্মস কেনে রাশিয়া থেকে। কিন্তু সব থেকে বড় কথা হলো এই এই ইউরোপ আমেরিকা বরাবরই এই ধরনের হুমকি কিংবা লেকচার দিয়ে এসছে। সেই ব্রিটিশ কলোনিয়াল পিরিয়ডে ইন্ডিয়াতে সতীদাহ প্রথা নিয়ে তারা কত কথা বলেছিল, কিন্তু তারা একটা টু শব্দ করেনি। ইউকেতে বিশ হাজার ডাইনির অপবাদে মহিলাকে পুড়িয়ে মারা হয়েছিল, সেটা নিয়ে পৃথিবী কখনো আলোচনা করেনি। আজকে ঠিক একইভাবে লেকচার দিচ্ছে মার্ক রুট রুট আমেরিকার মাটিতে দাঁড়িয়ে, কারণ তিনি ডোনাল্ড ট্রাম্পকে মত করাতে পেরেছেন যে মিসাইল সাপ্লাই দিবে রাশিয়ার এগেনস্টে। উদ্দেশ্য একটাই, রাশিয়াকে শেষ করে দেওয়া। এজন্যেই এই ওয়ার ইউক্রেনকে ইনফ্লুয়েন্স করে চল্লিশ হাজার রাশিয়ানকে খুন করা হয়েছে ইউক্রেনের বর্ডারের ভিতরে, এবং এটা করে রাশিয়াকে যুদ্ধে টেনে এনে এখন ঘায়েল করতে চাইছে। আর যারা রাশিয়ার সাথে ব্যবসা করে তাদের উপর আঘাত আনতে চেয়েছে। এটা আমি দ্বিচারিতা বলছি কিংবা লেকচার বলছি কেন? আপনি দেখবেন ভারত কতটা তেল আমদানি করে, ভারত কতটা তেল আমদানি করে। রাশিয়া থেকে প্রতিদিন Bharat one point nine six million barrel per day তেল আমদানি করে এবং ইউএস থেকে গতবার যেটা দু হাজার চব্বিশে ছিল সেটাতে six point three one million tons crude oil আমদানি করেছিল। মিডল ইস্ট থেকে আমদানি করেছিল two million barrel per day, এখনও করে। আর সাউথ আমেরিকা থেকে সাড়ে চার লাখ ব্যারেল পার ডে আমদানি করে অয়েল। এখন এটা পার্সেন্টেজে দেখলে কি দাঁড়ায় সেটা আমরা একটু দেখে নিই। এইটটি সেভেন পার্সেন্ট অয়েল যে ইম্পোর্ট করে তার ভিতরে ব্যারেলের হিসাবে four point seven two five million barrel per day. Russia থেকে এর ফোরটি পার্সেন্ট আমদানি করে ইন্ডিয়া, সাউথ আমেরিকা থেকে সিক্স পার্সেন্ট, মিডল ইস্ট থেকে ফোরটি পার্সেন্ট। এখন আমরা আর একটা হিসাব দেখে নিই। হিসাবটা হলো, আগে টু পার্সেন্ট ইউএস থেকে ক্রুড অয়েল আমদানি করতো ইন্ডিয়া, সেটা এখন সেভেন পার্সেন্টে গিয়ে দাঁড়িয়েছে এবং সেই একই সময়ে দু হাজার পঁচিশে দুশো সত্তর গুণ বেড়েছে। এরপরে আরও একটা হিসাব আপনাদের কাছে আমি দেই যে ইউরোপ কতটা তেল ইম্পোর্ট করে রাশিয়া থেকে। দু হাজার একুশ বাইশে two point two barrels per day, অর্থাৎ ইন্ডিয়া যতটা তেল আমদানি করে তার থেকে অনেক বেশি। কিন্তু এই মুহূর্তে দু হাজার পঁচিশে সেটা থ্রি পার্সেন্টে এসে দাঁড়িয়েছে। রাশিয়া থেকে অন্য যারা তেল কেনে তারা কত পার্সেন্ট তেল তাদের আমদানি করে? China forty seven percent, India thirty eight percent, Turkey six percent. কিন্তু এখন যে থ্রি পার্সেন্ট সাতাশ সাতাশ পার্সেন্ট একসময় ইউরোপ আমদানি করতো, সেটা আজকে ঠেকেছে থ্রি পার্সেন্টে। কিন্তু এখনও ইউরোপ যেটা এলএনজি গ্যাস এবং পাইপলাইন দিয়ে গ্যাস নেয়, কারণ শীতের দেশ, ঘরে আগুন না জ্বললে শীতে মারা যাবে সেই ভয়ে এখনো পর্যন্ত সব থেকে number one buyer of L N G gas এবং পাইপলাইন গ্যাস। আপনারা ভাবতে পারবেন ইন্ডিয়া, চায়না, ব্রাজিলের উপরে খেপা, কারণ ইন্ডিয়া তেল কেনে, সেই টাকা দিয়ে রাশিয়া যুদ্ধ করে, এটাই তাদের যুক্তি। অথচ টুডে এখন পর্যন্ত ইউরোপ যে টাকা দিয়ে তেল কেনে, ক্রুড অয়েল কেনে, এলএনজি গ্যাস কেনে এবং পাইপলাইন দিয়ে গ্যাস নেয়, তার যে মূল্য ইন্ডিয়া যে টাকা রাশিয়াকে পেমেন্ট দেয় তার থেকে কয়েক গুণ বেশি। এবার আর্মসের কথা আসা যাক। আর্মসের বেলায় রাশিয়া থেকে কত বিলিয়ন ডলারের আর্মস কেনে ইন্ডিয়া? থার্টিন বিলিয়ন ডলারের। এবং ইন্ডিয়া পৃথিবীর সব থেকে একটা বড় কান্ট্রি যেটা সব থেকে বেশি আর্মস ইম্পোর্ট করে। যত আর্মস ইম্পোর্ট করে তার থার্টি সিক্স পার্সেন্ট রাশিয়া থেকে নেয়। তার ডিফেন্স বাজেট দু হাজার পঁচিশ থেকে তিরিশের ভিতরে ফোরটি বিলিয়ন ডলার হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাশিয়া থেকে থার্টি সিক্স পার্সেন্ট আর্মস আমদানি করে, তাহলে অন্য কোথা থেকে আমদানি করে? আমেরিকা থেকে আমদানি করে, ইসরায়েল থেকে আমদানি করে, ফ্রান্স থেকে আমদানি করে, যেমন রাফায়েল বিমান কেনে। কিন্তু তারপরেও এই রাশি ইন্ডিয়ার উপরে ইউরোপিয়ান ইউনিয়ন এবং নেটো কান্ট্রিগুলি খেপা, কারণ এটা তাদের রক্তের ভিতর মজ্জাগত, চাপে রেখে কাজ হাসিল করা। তারা নিজেরা রাশিয়ান রাশিয়া থেকে তেল কিনবে, এলএনজি গ্যাস কিনবে, পাইপলাইনের ভিতরে গ্যাস নেবে, অথচ ইন্ডিয়াকে সেই গ্যাস, তেল, আর্মস কিনতে দিবে না। এটা এ ধরনের দ্বিচারিতা ইউরোপ, আমেরিকা বহুবার দেখিয়ে এসছে, কিন্তু ভারতকে দমানো যায়নি। এর আগেও স্যাংশন আরোপ করা হয়েছিল দু হাজার চার সালে, সরি উনিশশো চুয়াত্তর সালে প্রথম যখন পারমাণবিক বিস্ফোরণ হয়, আমেরিকা অ্যাটম বোম ফাটায় ইন্দিরা গান্ধীর সময়ে, সেবার কানাডা স্যাংশন আরোপ করেছিল। এরপরে আবার আমেরিকা উনিশশো আটানব্বই সালে আবার স্যাংশন আরোপ করে, যখন অ্যাটমিক পোখরানে যখন বিস্ফোরণ হয়, অর্থাৎ ইন্ডিয়া তাদের পারমাণবিক বোমা টেস্ট করে এবং একই সাথে জাপান সহ প্রায় বারো চোদ্দোটি দেশ স্যাংশন আরোপ করে, কিন্তু সেই স্যাংশন তুলে নিতে বাধ্য হয়, কারণ এতে কোনো কাজে আসেনি। কাজে আসে কি করে?
কারণ ইভেন দু হাজার এগারো মনমোহন সিং সরকারের সময় কিছু স্যাংশন তারা ইন্ডিয়ার উপরে আরোপ করে মহাকাশ অভিযানের ব্যাপারে, নাসার সবটা তাদেরকে ইন্ডিয়াকে খুলে দিতে চায়নি। ইসরোকে কিছুটা, ইসরোর উপরে কিছু রেস্ট্রিকশন জারি করে, কিন্তু এই স্যাংশন করে ইন্ডিয়াকে দমিয়ে রাখা যায়নি। স্যাংশন আরও বহু কান্ট্রির উপরে ইউরোপ আমেরিকা করে এসছে, রাশিয়ার উপরে একের পর এক স্যাংশন জারি করে এসছে, তাতে রাশিয়ার ইকোনমিকে ঠকানো যায়নি। আর এই স্যাংশন চায়না আদৌ কেয়ার করে না। ইন্ডিয়ার একটা সখ্যতা দরকার তাদের বিজনেসের জন্য, সে মিডল ইস্ট হোক, আমেরিকা হোক, ইউরোপ হোক। কিন্তু এই যে স্যাংশন, গৌণ sanction, hundred percent tariff sanction, economic sanction, NATO যেটা মার্ক রুটের মাধ্যমে বলতে চেয়েছে, কতটা এফেক্ট করতে পারে ইন্ডিয়াকে? হ্যাঁ, কিছু কোম্পানি যারা ব্যবসা করে ইউরোপের সাথে, কিছু ড্রাগ, ওষুধ, আর্মস ইম্পোর্ট করে ইন্ডিয়ার জন্য, সেখানে হয়তো একটু অসুবিধা হতে পারে। কিন্তু এর অর্থ এই নয় যে ইন্ডিয়া আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। ইন্ডিয়ার নিজস্ব বাজার আছে। ঠিক নেটো ইউরোপ যদি স্যাংশন আরোপ করে, পাল্টা ইউরোপও ইন্ডিয়াও আঘাত আনতে পারে। এরপরে আমি আসি, দশ লাখ রাশিয়া ডিক্লেয়ার করেছে এবছরের শেষে দশ লাখ স্কিল্ড শ্রমিক নিবে ইন্ডিয়া থেকে। কারণ আগে শ্রমিক নিত মধ্য Asia, Kazakhstan, Uzbekistan, Azerbaijan, Armenia, Moldova এ সমস্ত দেশ থেকে, অথবা এস্তোনিয়া, লিথুয়ানিয়া, লাতভিয়া এ সমস্ত দেশ থেকে। আজকে লিথুয়ানিয়া, লাতভিয়া, এস্তোনিয়া এরা ইউরোপিয়ান ইউনিয়নের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই মধ্য এশিয়ার দেশ থেকে এরা সন্ত্রাসী নাশকতামূলক কার্যকলাপে জড়িয়ে পড়ছে। সেদিক থেকে রাশিয়া মনে করে যে ইন্ডিয়ানসরা অনেকটা ভালো, তারা স্কিল্ড এবং কম্পিটেন্ট। কারণ রাশিয়ার বিভিন্ন শিল্প অঞ্চলে অনেকেই চাকরি ছেড়ে আর্মিতে জয়েন করেছে, ফলে সেখানে কর্ম কর্মী সংকট দেখা দিয়েছে। তাই তারা ইন্ডিয়া থেকে স্কিল্ড যে এমপ্লয়ি তাদেরকে নিবে, কারণ এরা সহিষ্ণু জাতি, এরা নাশকতামূলক কাজে লিপ্ত হবে না বিধায় রাশিয়া অ্যাগ্রিড হয়েছে। অলরেডি তারা একটা কনসুলেট খুলেছে ওই সমস্ত কালিনিনগ্রাদ কিংবা তার আশেপাশে যে সমস্ত এলাকায় কনসুলেট খুলেছে, এবং এবছরেই একটা টিম, রাশিয়ার টিম এসে তারা ফাইনালাইজ করবে। শুধুমাত্র ইন্ডিয়া কেন, উত্তর কোরিয়া এবং শ্রীলঙ্কা থেকেও তারা এই স্কিল্ড এমপ্লয়ি তারা নিতে চায়, কারণ ইউরোপকে রাশিয়ার বিশ্বাস করে না। ফলে এই কয়েকটি কারণে এই ইন্ডিয়া যে আর্মস যে ব্যবসা করে বা আর্মস কেনে রাশিয়া থেকে এবং তেল কেনে, সেই তেল আবার ক্রুড অয়েল কিনে সেটা আবার বাজারে মার্কেটে বিক্রি করে। এটা একটা ইকোনমি, এবং সস্তায় তেল কিনে ইন্ডিয়া লাভবান হচ্ছে, সেটা তারা ধ্বংস করতে চায়, তাদেরকে সহ্য হচ্ছে না ইউরোপের, যার জন্য এই সেকেন্ডারি স্যাংশন আরোপ করছে। কারণ তারা বলতে চায় যে ফোন করে পুতিনকে থামানোর উদ্যোগ নিক ব্রাজিল, চায়না, ইন্ডিয়া। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। সমস্যা হলো এ ধরনের স্যাংশন করে সত্যিই কি আমেরিকাকে চাপে রাখা যাবে? দর্শকবৃন্দ, আপনারা কি মনে করেন? আপনারা ভিডিওটি শুনলেন, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।